পাত্রী দেখতে গিয়ে দ্বীনদার যুবকের প্রশ্ন। বিয়ের পাত্রী দেখতে গিয়ে এক দ্বীনদার যুবকের ব্যতিক্রমী তিনটি প্রশ্ন, অতঃপর যা ঘটল কল্পনাতীত। এক মা তার ছেলের জন্য বিয়ের ব্যাপারে এক ধার্মিক মেয়ের সাথে সাক্ষাতের আয়োজন করল। ছেলে ও মেয়ে দুইজনই আলাদা একটি রুমে নিজেদের সাথে কথা বলার সুযোগ পেল। ছেলে মেয়েটিকে প্রথমে প্রশ্ন করতে আশ্বস্ত করল। মেয়েটি ছেলেকে অনেক প্রশ্নই জিজ্ঞেস করল। সে তার দৈনন্দিন জীবন, শিক্ষাদীক্ষা, বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, স্বভাব, পছন্দের বিষয়, অবসর, অভিজ্ঞতা আরও অনেক কিছু সম্পর্কে জানতে চাইল। ছেলেটি মেয়ের হাসি মুখে ভদ্রতার সাথে সকল প্রশ্নের উত্তর দিয়ে গেল। এরপর মেয়ে জানতে চাইল, আমার সম্পর্কে আপনার কোনো প্রশ্ন আছে? জি, আমার মাত্র তিনটি প্রশ্ন আছে। ছেলেটি উড়ে বলল। মেয়েটি ভাবল, ও শুধু তিনটি প্রশ্ন। কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? ছেলেটির প্রথম প্রশ্ন ছিল, আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, যার চাইতে বেশি ভালোবাসা আর কাউকে সম্ভব না? সে বলল, এটা তো খুব সহজ প্রশ্ন। অবশ্যই আমার মাকে সবচেয়ে বেশি ভালোবাসি। যে কোনো সূরার অর্থ বলতে পারেন? ছেলেটির দ্বিতীয় প্রশ্ন ছিল, আপনি বলেছেন যে আপনি কুরআন মাজিদ পড়েন। আপনি কি আমাকে আপনার পছন্দমতো যে কোনো একটি সূরার অর্থ বলতে পারেন? এটা শুনে মেয়েটি একটু বিব্রত হল এবং বলল, আমি এখনও জানি না, কিন্তু শীঘ্রই আমি শিখে ফেলব ইনশা আল্লাহ। আমি একটু ব্যস্ত থাকি তো। কেন আপনাকে আমার বিয়ে করা উচিত? ছেলেটির তৃতীয় প্রশ্ন ছিল, বিয়ের ব্যাপারে আমি বেশ কয়েকজন মেয়ের সাথে কথা বলেছিলাম যারা আপনার চেয়ে সুন্দর ছিল, তো আপনি কি বলবেন কেন আপনাকে আমার বিয়ে করা উচিত? এটা শুনে মেয়েটি ভীষণ ক্ষেপে গেল এবং রাগী গলায় তার পিতামাতাকে বলল, আমি এই ছেলেকে মোটেই বিয়ে করব না। সে আমাকে অপমান করেছে, আমার সৌন্দর্য নিয়ে খোঁটা দিয়েছে। ছেলের মা বাবাও সেখানে উপস্থিত ছিল এবং বিয়ে নিয়ে আর কোনো কথাবার্তা না বলেই তারা প্রস্থান করল। এবারে ছেলের পিতামাতা সত্যিই ছেলের উপর ক্রুদ্ধ হল, বলল, তুমি মেয়েটিকে কি বলেছ যে মেয়েটি রেগে গেল? এই ফ্যামিলি অনেক ভালো, মর্যাদাপূর্ণ, তুমি যেরকম ধার্মিক খুঁজছ সেরকমই। কি বলেছ তাকে তুমি? ছেলে বলতে লাগল, প্রথমে তাকে জিজ্ঞেস করেছিলাম যে সে সবচেয়ে বেশি ভালোবাসে কাকে। সে উত্তর দিল যে তার মাকে। এটা শুনে তারা আশ্চর্য হলেন, বললেন, তো এটাতে ভুল কোথায়? ছেলেটি বলল, প্রকৃত বিশ্বাসী হচ্ছে সে যে আল্লাহ ও তার রাসূলকে যে কোনো কিছুর চাইতে সবচেয়ে বেশি ভালোবাসে। যে স্ত্রীলোক আল্লাহ ও তার রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসে, সে আমাকে ভালোবাসবে এবং সম্মান করবে। তাদের ভালোবাসার কারণে আমার সাথে সে বিশ্বস্ত থাকবে এবং এই ভালোবাসার কারণে আমরাও নিজেদেরকে নিজেদের ভালোবাসা শেয়ার করতে পারব, যে ভালোবাসা লোভ, লালসা, সৌন্দর্য অথবা অন্য সকল জাগতিক বস্তুর ঊর্ধ্বে। ছেলেটি বলতে লাগল, আমার দ্বিতীয় প্রশ্ন ছিল যে আমি জিজ্ঞেস করেছিলাম সে যেন তার পছন্দমতো কোনো একটি সূরার অর্থ আমাকে শোনায়। সে বলতে পারেনি, কারণ তার এখনও সময় হয়ে ওঠেনি। তখন আমার এই হাদিসটা মনে হয় যে সকল মানুষ মারা যায়, তবে তারা ব্যতীত যাদের জ্ঞান আছে। সে তো বিশ বছরেরও বেশি সময় পেয়েছে, অথচ তার এখনও জ্ঞান অর্জন করার সময় হয়নি। আমি কি করে এমন মেয়েকে বিয়ে করতে পারি যে এখনও তার দায়িত্ব ও অধিকার সম্পর্কে জানে না? সে বাচ্চাদেরকে কি শিক্ষা দিবে? একজন মাই তো তার বাচ্চাদের জন্য সর্বোত্তম শিক্ষক। এবং এমন এক স্ত্রীলোক আল্লাহকে দেওয়ার মতো সময় যার হয় না, স্বামী ও সন্তানদেরকে দেওয়ার মতো সময় তার নাও হতে পারে। আমার তৃতীয় প্রশ্ন ছিল যে বিয়ের ব্যাপারে আরও কিছু মেয়ের সাথে আমার সাক্ষাৎ হয়েছে যারা তার চেয়ে সুন্দর ছিল, তো তাকে কেন আমার বিয়ে করা উচিত? মূলত এ কারণেই সে ক্রুদ্ধ হয়েছিল। ছেলের মা বাবা এখানে আপত্তির সুরে মন্তব্য করল, এভাবে বলাটা তো অপ্রীতিকর, তুমি কেন এটা বলতে গেলে? ছেলে উত্তর করল, আমি এটা এ উদ্দেশ্যে বলেছিলাম যে সে তার রাগকে নিয়ন্ত্রণ করতে পারে কিনা। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল পুণ্যবান হওয়ার গুণগুলো সম্পর্কে, তখন তিনি বলেছিলেন, রাগান্বিত হয় না, রাগান্বিত হয় না, রাগান্বিত হয় না, কারণ রাগ শয়তান হতে আসে। যে মেয়ে কোনো অপরিচিত ব্যক্তির সাথে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, যার সাথে সে মাত্রই কথা বলেছে এবং তাদের সব কথাবার্তা তার পিতামাতাকে মুহূর্তেই বলে দিল, সে কি করে সারা জীবন ধরে তার স্বামীর সাথে এসব কিছু নিয়ন্ত্রণ করে থাকতে পারবে?